আমার আব্বুজিরা নেই, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার চন্দনাইশের বাবারা, আল্লাহ তাআলার কোরআনুল কারিমে কোনো ভুল আসেনি? আরো জোরে কোন। আমার আল্লাহ তাআলার কোরআনুল কারিমে সূরা নিসার মধ্যে ঘোষণা করে দেন, আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা বান্দা রে, ও আমার চন্দনাইশের বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার আটষট্টি নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করেন, ও আব্বুজিরা, আপনারা যেখানেই থাকেন না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, আপনারা যেখানেই থাকেন না কেন, আপনারা যদিও সীসাডালা প্রাচীরের মধ্যে থাকেন, যদি আপনারা যেখানেই থাকেন না কেন, মৃত্যু আপনাদেরকে পেয়ে বসবে, মৃত্যু আপনাদেরকে গ্রাস করবে। হাত তুলে কোন ঠিক কিনা? এই জন্য বলি বাবারা আমার, কেন এত অহংকার, কেন এত সমালোচনা, কেন এত মিথ্যা, কেন বাজান হারাম পথে আছেন, কেন আপনি আব্বা আম্মাকে কষ্ট দিচ্ছেন, কেন আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন? আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, তোমরা কোটিপতি, তোমরা মিলিয়ন ট্রিলিয়নের মালিক, তোমাদের অনেক টাকা আছে, তোমরা যদি ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদিও বা সীসাডালা প্রাচীরের মধ্যে লুকায়া থাকো, দুর্গ বানায়া সেখানে লুকায়া থাকো, আজরাইল সেখানে গিয়ে তোমার রূহটা কবজ করবে। কথা কোন ঠিক কিনা? ওরে যেদিন আজরাইল আইসা দরজায় দিবে পাড়া, রূহ তোমার লইয়া যাইবে, রূহ তোমার লইয়া যাইবে, বইরা থাকবে খাঁচা রে, ও রে আমার মমিন ভাই রে। ঠিক কিনা কোন? সকলে একসাথে কোন, ও রে আমার মমিন বাইরে, বলেন ও রে আমার বাইরে, বলেন শয়নে স্বপনে ডাকো, শয়নে স্বপনে ডাকো দয়াল আল্লাহর নাম রে, ও রে আমার মমিন। ইরবাজান মৃত্যু যে কত কঠিন, দুনিয়ার মানুষ যদি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর স্বাদ গ্রহণ করত, দুনিয়ার মানুষ নামাজ ছাড়তো না, দুনিয়ার মানুষ আব্বা আম্মাকে কষ্ট দিত না, দুনিয়ার মানুষ মানুষের উপর জুলুম করত না, দুনিয়ার মানুষ মিথ্যা কথা বলতো না, দুনিয়ার মানুষ সৎ পথে চলতো। বাজান, এখন আসুন কারা জান্নাতে, কবরে কারা কারা জান্নাতি হবে, কবরে কারা জাহান্নামী হবে, কারা জান্নাত পাবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াত, যখন মারহাবা, সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, মারহাবা কোন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বাজান, যদি এক না থাকে শূন্যের কোনো দাম আসেনি? আরো জোরে কোন। এখন বলেন বাজান, একের সাথে শূন্য দিলে কত? আরো জোরে। আর একটা শূন্য দিলে কত? আর একটা শূন্য দিলে কত? এখন যদি এক আপনি মুছে ফেলেন, এক যদি আপনি না লেখেন, যতই শূন্য লিখবেন ওই শূন্যর কোনো দাম নাই। প্রথম নাম্বার কেন কথাটা বলতেছি আপনাদেরকে বাজান, আল্লাহ তো কোরআনুল কারিমে বলেছে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা প্রথমে এখানে ঈমানের কথা বলেছেন। কেন বলেছেন জানেননি? ইরে বাজান, আপনার যদি ঈমান না থাকে, আপনার যদি ঈমান নসিব না হয়, আপনি নামাজ পড়বেন, নামাজ কবুল হবে না। আপনি হজ করবেন, হজ কবুল হবে না। আপনি যাকাত দিবেন, আপনার যাকাত কবুল হবে না। প্রথমে ঈমান লাগবে, হাত তুলে কোন ঠিক কিনা? প্রথমে লাগবে ঈমান। এখন আপনারা বলেন, গাছ আগে না ফল আগে? আরো জোরে। আগে গাছ, তারপর হলো ফল। এক হলো ঈমান, শূন্য হলো নামাজ। মারহাবা কোন। এক হলো গাছ, শূন্য হলো ফল। যদি গাছ না হয় ফল আসবে না। যদি আপনার ঈমান নসিব না হয়, ঈমান ঈমানদার যদি আপনি না হন, আপনার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা এখানে ঈমানদার বলে সম্বোধন করেছেন। আমি সব জায়গায় বলি বাজান, ঈমানের কথা না বললে নয়। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোনো ব্যক্তি যদি শুধু আমার আল্লাহ তাআলাকে মানে, আমার নবীকে না মানে, সেই ব্যক্তি ঈমানদার?
হাত তুলে, হাত তুলে, হাত তুলে, আরো জোরে। সেই ব্যক্তি ইমানদার না আপনারা বলেছেন। এখন আল্লাহর কোরআন কি কয় দেখেন, আল্লাহ তাআলার কোরআন কি বলে? আপনারা বলেছেন চন্দনাইশের মানুষ বলতেছে শুধু আল্লাহকে মানলে ইমানদার নয়। দেখেন, এটা আপনার কথা নয়, আমি রায়হান জালালীর কথা নয়, সভাপতির কথা নয়, উদ্বোধকের কথা নয়। দেখেন ইমানদার কারা আর কারা ইমানদার না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক পারা সূরা বাকারার আট নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন। দেখেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা বান্দারে, চন্দনাইশের জমিনে এমন কিছু মানুষ থাকবে, সাতকানিয়ার জমিনে এমন কিছু মানুষ থাকবে, হায় গায়ে কর্ণফুলীর জমিনে এমন কিছু মানুষ থাকবে, কক্সবাজারের জমিনে এমন কিছু মানুষ থাকবে, চট্টগ্রামের জমিনে এমন কিছু মানুষ থাকবে, সারা পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ থাকবে, ওয়ামিনান নাসি এমন কিছু মানুষ থাকবে, মাইয়াকুলু যারা বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহকে মানি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখিরি এবং আমরা পরকালকে মানি। আল্লাহ কয় বান্দারে, ওয়ামা হুম বিমুমিনিন, তারা এখনো ঈমানদার হতে পারে নাই। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আপনারাও বলেছেন শুধু আল্লাহকে মানলে ঈমানদার না, আমার আল্লাহ কয় শুধু আমি আল্লাহকে মানবা, তোমরা শুধু পরকালকে মানবা, তোমরা ঈমানদার না। এখন চন্দনাইশের মানুষ জানতে চায় আল্লাহ গো কারা ইমানদার, কারা ইমানদার। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছাব্বিশ পারা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত, জোরে কোন মারহাবা। ছাব্বিশ পারা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন। আল্লাহ কয় ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ কয় তারাই হলো ইমানদার যারা আল্লাহ এবং তার রাসূলকে মেনেছে, তারাই হলো ইমানদার। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ এবং তার রাসূলকে মানাই হলো ঈমান। হাত তুলে কোন ঠিক কিনা? এজন্য বলে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় কোরআনে পাকে ছাব্বিশ পাড়াই বলছেন রব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হাত তুলে কোন ঠিক কিনা? মনে রাখবেন, আল্লাহু আকবার।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
Shahin Shah Madina, উলামায়ে আহলে সুন্নাত।
মনে রাখবেন, নবীজি হলেন আমাদের জানের জান, নবীজি হলেন আমাদের প্রাণের প্রাণ। My prophet my heart, my prophet my character. ওই নবীকে নিয়ে যারা গুস্তাখি করবে, যেই মুখ দিয়ে করবে ওই মুখ আমরা কেটে ফেলতে দ্বিধাবোধ করবো না। হাত তুলে কোন ঠিক কিনা? আমার নবী শানমান বাড়িয়েছেন কে? ইজ্জত দিছেন কে? ওই ইজ্জত যদি আমরা সারা জীবনও টেনে নামাতে চাই আমরা পারবো? এই জন্য বলে, ওরে কোরআন পাকে ছাব্বিশে পাড়ায় বলছেন রব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না, বাজানে জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে। ঠিক কি না কোন? সকলে একসাথে হাত তুলে, ওরে জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। এখন আমি একটা ওয়াদা নিব, সকলে একসাথে কইবেন, ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর। হাত তুলে কোন ঠিক কি না? হে চন্দনাইশের মানুষ, আমরা সারা জীবন নবীর দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়তে চাই কি চাই না? সকলে একসাথে, সকলে একসাথে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, চাই যে আমার নূরের নবীর নূরানি নজর। হায় গায়ে যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, বাজার যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। মারহাবা কোন। আমার আব্বুজিরা ও আমার যুবক ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আজকে কেন উদ্বোধক মহাদক মহোদয় উনি নবীর পাগল, সভাপতি কেন নবীর পাগল, আমি রায়হান জালালী কেন নবী নবী করি, আমরা কেন নবী নবী করি? একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। কবরে গেলেও আপনি নবীকে পাবেন, হাসরে গেলেও আপনি নবীকে পাবেন। নবী ছাড়া কোনো গতি নাই। আমার কথা নয়, হাদিসে মুবারকার কথা, মিশকাতুল মাসাবির হাদিস, যে হাদিস কানা বাবু ইসবাতি আযাবিল কবর চ্যাপ্টারের মধ্যে আছে। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কানা বর্ণিত। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু আন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকানি ফায়ুকইদানিহি ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কানা বর্ণিত বাজান, আজকে আমি রায়হান জালালী কেন নবীর পাগল, সুলাইমান হুজুর কেন নবীর পাগল, উদ্বোধক মহোদয় কেন নবীর পাগল, আনাস বিন মালিক থেকে হাদিস কেন বর্ণিত, কোন মানুষ দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না। আমি আপনাদেরকে বলে যাই, এখন থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখন থেকে আপনি আব্বা আম্মার খেদমত করেন, এখন থেকে আপনি নবীর পথে চলেন, এখন থেকে আপনি আল্লাহর পথে চলেন। এর বাজান হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কেন বর্ণিত যে আনাস বিন মালিক আমার দয়াল নবীজি দশ বছর খেদমত করেছেন, যাকে খাদিমুর রাসূল বলা হয়, যার থেকে অসংখ্য হাদিস riwayat হয়েছে। বাজান দেখেন, কবরে গেলে কারা শান্তি পাবে, হায় হায় কবরে গেলে কারা জান্নাত পাবে, এটাও তো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন। সূরা নিসার তেরো নম্বর আয়াত, যেরকম মারহাবা, সূরা নিসার তেরো নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, আল্লাহ কয় ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, বলেন কার? বলেন কার? আল্লাহর আনুগত্য করবে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যখন রমজান মাসের রোজা আপনার উপর ফরজ হবে, যখন রোজা রাখবেন মিথ্যা কথা বলবেন না, সমালোচনা করবেন না, গীবত করবেন না, আপনি যখন ইমানদার হবেন, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন ওয়া মান ইউতিইল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, ওয়া রাসূলাহু, এবং যেই ব্যক্তি আমার রাসূলের ইতাআত করবে, আমার আল্লাহ তাআলা বলতেছেন ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কয় বান্দারে, আমি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের নগর মধুর নগর প্রবাহিত হবে। জোরে কয় না মারহাবা। আমরা কি সেই জান্নাত চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? নবীজির ভালোবাসার দরকার আছে না নাই? হাত তুলে কোন দরকার আছে না নাই? দুঃখ লাগে, কষ্ট লাগে আজকে আমরা নবীর উম্মত হয়ে দেখুন, গত গত কয়দিন আগে আমি ফেসবুকে দেখলাম কিছু মৌলবী, হায় হায়, এরা মসজিদের মধ্যে ফুটবল খেলছে। যেরকম নাউজুবিল্লাহ। এরা কোনো মুসলমান হতে পারে না, কথা কোন ঠিক কিনা? এরা কোনো ইহুদি নাসারা খ্রিস্টানদের দালাল। যেখানে মুসলমানদের আপনার মুসলমানদের আত্মা জেগে ওঠে, যেখানে মুসলমানরা সেজদা করে, সেই পবিত্র স্থানকে ওই কুলাঙ্গার মুসলমানরা আপনার অপবিত্র করতে চায়। মনে রাখবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যতক্ষণ আমরা বেঁচে আছি তাদেরকে আমরা ওই মসজিদের অপবিত্রতা পবিত্রতা নষ্ট করতে দিব না। হাত তুলে কোন ঠিক কিনা? কারণ মসজিদ কার ঘর? বলেন কার ঘর? এদের থেকে আমাদের হেফাজত করবো না। আমিন। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলতেছেন, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, যেই ব্যক্তি আমার বন্ধুর আনুগত্য করবে, আল্লাহ কয় ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কয় বান্দারে, আমি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর, মধুর নহর, স্বচ্ছ পানির নহর প্রবাহিত হবে। মারহাবা কন। এখন আসুন, আমি একখানা কিতাব খুললাম, যেই কিতাবের নাম হলো নুজহাতুল মাজালিস, যেই কিতাবের লেখক হলো আল্লামা আব্দুর রহমান সফরি রহমতুল্লাহি আলাইহি। বাজার রে, কারা কবরে গেলে শান্তি পাবে, কারা কবরে গেলে জান্নাতি হবে, আপনি শুনলে আশ্চর্য হবেন। বড় আশিকে রাসূল, আমার নবীর পাগল, জোরে কোন মারহাবা। আমি জানি চন্দনাইশের মানুষ নবীর জন্য জান দিতে প্রস্তুত আছে, কথা কোন ঠিক কিনা? চন্দনাইশের মানুষ নবীর জন্য জান দিতে প্রস্তুত আছে। বড় আশিকে রাসূল বাজান, ওই কিতাবের মধ্যে পেলাম আল্লাহর আনুগত্য করলে কি লাভ, আমার নবীকে মোহাব্বত করলে কি লাভ। হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি, আপনারা মনে হয় এখনো শোনেন নাই, হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি, যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা যায় নাই। সুবহানাল্লাহ কইতেন না?